বিয়ের ১৩ বছর পার হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে। ঠিক ওই মাসেই টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। ঠিক ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল ঈশ্বর দিলেই যখন তখন একটি মাস আগেই দিতে পারতে। ঠিক ওই মুহূর্তে আমি অনেক ভেঙে পড়েছিলাম, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার মা বলল, যাই হয়ে যাক আমরা তোমার পাশে আছি, তুমি যা চাও তাই হবে। এদিকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পরে আমাকে ডেকে বলল, তোমার যেথায় ইচ্ছা তুমি সেখানেই থাকতে পারবে, তুমি চাইলে আমার কাছেও থাকতে পারো, চাইলে তোমার বাবার বাড়িও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সবসময় খোলা আছে। আমি তখন ভাবতে পারিনি একটা সন্তানের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে, ১৩ বছরের সংসার ভুলে যাবে। সে যখন দ্বিতীয় বউ ঘরে নিয়ে আসে, ঠিক তার পরের দিন আমি আমার বাবার বাসায় চলে যাই, কারণ এসব আমি আর নিজের চোখে দেখতে পারছিলাম না। এরপর বাবার বাড়ি আসলে আমার ঠিক মতো ঘুম হতো না, আমার কোনো কিছুই ভালো লাগতো না। আশেপাশে পাড়া প্রতিবেশীদের কথা শুনে আমার খুব খারাপ লাগতো। আমাকে যদিও তারা সরাসরি কিছু বলতো না, কিন্তু ঘুরিয়ে পিছিয়ে অনেক কথা বলতো। বাবার বাড়িতে আসার পরে দেখি এখানে আমার কদর অনেকটাই কমে গেছে, কেউ আর আগের মতো ভালোবাসে না। এসব কিছু সহ্য করতে না পারে আবার ২-৩ দিন পর শ্বশুর বাড়ি ফিরে যায়। আমার স্বামী দ্বিতীয় বউ দেখলে আমার কলিজা ফেটে যেত। আমার শ্বশুর বাড়ির লোকজন ধীরে ধীরে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। সবাই নতুন বউকে নিয়ে মাতামাতি শুরু করে দেয়, করবেই না কেন, নতুন বউ দেখতে যেমন সুন্দর ছিল, বয়সও ছিল ছোট। রাতে আমার স্বামী যখন বাসায় আসতো আমার সাথে কথাও বলতো না, ডিরেক্ট নতুন বউয়ের রুমে চলে যেত। দিন দিন এত বেহায়া হয়ে যাচ্ছিলাম যে তার পা ধরে বসে থাকতাম। তাকে বলতাম আমার সাথে কথা বলো, আমাকে একটু সময় দাও, কিন্তু সে আমাকে মোটেও সহ্য করতে পারতো না। এর কয়েকদিন পর আবার বাবার বাড়িতে চলে আসি, সেখানে টিকতে না পেরে আবারও শ্বশুর বাড়িতে চলে আসি। কি যে করছিলাম কিছুই বুঝতেছিলাম না। এরই মাঝে আমার শাশুড়ি একদিন আমাকে ডেকে বলে, তুমি তো কখনো সন্তান দিতে পারবা না, তাই এই সংসারে তোমার থেকে কোনো লাভ নেই। আমার ছেলে আর ছেলের বউয়ের মাঝ থেকে তুমি সরে যাও, এই বাড়িতে যেন তোমাকে আর না দেখি। আমার প্রেগনেন্ট হওয়ার ব্যাপারটা ১৫ দিন হয়ে গেলেও আমি বাড়িতে কাউকে জানাইনি। কিন্তু আমার শাশুড়ি যখন বললেন এই বাড়ি থেকে চলে যেতে হবে, তখন আমি আমার স্বামীকে ডেকে আমার প্রেগনেন্ট হওয়ার খবরটা তাকে জানাই। খবরটা শোনার পর আমার স্বামী অনেক খুশি হয় আর বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুইজনকেই চালাতে পারবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তুমি আমার বড় বউ আর সে আমার ছোট বউ, আমি তোমাদের দুজনকেই অনেক ভালোবাসি, তোমাদের একজনকে ছাড়াও আমি বাঁচতে পারবো না। তখন আমি মনে মনে হেসে বললাম, তুমি আমাকে ছাড়া ঠিকই পারবে, কিন্তু তোমার ছোট বউকে ছাড়া একদিনও থাকতে পারবে না। আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি, কিন্তু এখনকার এই চেহারার মানুষটাকে একদমই ভালোবাসি না। পুরোনো দিনের ছবিগুলো দেখলে আমার খুব কান্না পায়। বউ সেজে থাকা অবস্থায় পাশে বসে থাকা শেরওয়ানি পরা আমার স্বামীকে দেখলে আমার খুব কষ্ট হয়। তাকে আমি আবারও ফিরে পেতে চাই। কি সুন্দর সম্পর্ক ছিল আমাদের, কি সুন্দর চলছিল আমাদের জীবন। শুধুমাত্র একটা সন্তানের জন্য যত হাহাকার। সময়ের সাথে সাথে মানুষের চেহারা, মানুষের চামড়াটা এক থাকলেও মানুষটা বদলে যায়। শ্বশুরবাড়ির মানুষের এত অবহেলা দেখে আমার একদমই ভালো লাগতো না। ঠিক মতো খাওয়া দাওয়া করছিলাম না, শুকিয়ে একদমই কাঠ হয়ে যাচ্ছিলাম। তবে আমার মা ঠিকই ফলমূল কিনে খাওয়াতো, কিন্তু আমার একদমই ভালো লাগতো না। প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী তার ছোট বউকে নিয়ে প্রায়ই বাইরে ঘুরতে যেত, খাওয়া দাওয়া করতো, কিন্তু বাসায় এসে একবারও জিজ্ঞাসা করতো না তোমার শরীরটা কেমন আছে, তুমি খেয়েছো কিনা। এরই মাঝে দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে যায়। এখন আমি সংসারে তেমন একটা কাজ করতে পারি না, ওঠানামা করতে পারি না। তাই ছোট বউকে বলেছিলাম, বোন ছাদে কিছু জামা কাপড় আছে, তুমি গিয়ে তুলে নিয়ে আসো। সকালেই ধুয়ে দিয়েছিলাম। আমার শরীর তেমন একটা ভালো না। এটা শোনার পর আমার স্বামী আমার সাথে সেদিন কি যে খারাপ ব্যবহার করেছিল সেটা আমি কিভাবে বলবো। আমি কেন তার ছোট বউকে কাজ করতে বললাম, আমার হাত পা কি নষ্ট হয়ে গেছে কিনা, আরো অনেক কথা। ঠিক ওই মুহূর্তেই আমি আমার বাবার বাড়ি চলে আসি। এরপর আমার স্বামীর সাথে তেমন একটা যোগাযোগ হয়। এদিকে আমার ডেলিভারির টাইমও হয়ে যায়। 2 দিন পর আমাকে হসপিটালে ভর্তি করা হয়। আমার শ্বশুর বাড়ি থেকে একটা লোকও আসেনি। আমার স্বামীকে ফোন দিলে বলে সে তার নতুন বউয়ের বাবার বাড়িতে বেড়াতে এসেছে। ঈশ্বরের কৃপায় নর্মাল ডেলিভারিতে আমি দুইটা পুত্র সন্তানের জন্ম দিই। 3 দিন হসপিটালে ছিলাম, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে একজনও আমাকে দেখতে আসেনি। এমনকি আমার স্বামীও 3 দিনে একবারের জন্য আমাকে দেখতে আসেনি। এরপর রিলিজ হলে আমি আমার বাবার বাড়িতে চলে যাই, কিন্তু বাবার বাড়িতে যাওয়ার পরে সবাই আমাকে গালমন্দ করত। এরপর আমার বাচ্চাদের নাম রাখার অনুষ্ঠান করা হয়, কিন্তু এর মধ্যেও আমার স্বামী তার সন্তানদের দেখতে আসেনি। তখন আমার কাছে টাকা পয়সা ছিল না নগদ, তাই বাধ্য হয়ে আমার কিছু স্বর্ণের গয়না বিক্রি করে আমার বাচ্চাদের জন্য নতুন জামা কাপড় কিনি। বিশ্বাস করো বোন, সারা জীবন দেখে এসেছি একটা বাচ্চা হওয়ার পর তার দাদা বাড়ি থেকে নানা বাড়ি থেকে কত আদর পায়, কত গিফট পায়, কত ভালোবাসা পায়, কিন্তু আমার বাচ্চাদেরকে কেউ একটা সুতা পর্যন্ত দেয়নি। এর ঠিক 3 মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটার হাতে পেয়ে আমি আমার বাচ্চাদেরকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিলাম। আজ থেকে তারা বাবা হারালো। কাউকে ঠকালে ঈশ্বর তার বিচার নিজ হাতে করে। যে বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল সেই বউ কোনোদিন সন্তান দিতে পারবে না। যে বউয়ের জন্য আমার সন্তানদের বাবার পরিচয় দেয়নি সে কখনো বাবা ডাক শুনতে পারবে না। এরপর আমার প্রাক্তন স্বামী অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্য, অনেক আইনি লড়াই লড়েছে আমার সন্তানদের আমার থেকে নেওয়ার জন্য, কিন্তু আমি দিইনি। আমার সন্তান দুটো মা ছাড়া দুনিয়ায় কিছুই বোঝে না। আর আমি এখন আমার বাচ্চাদের নিয়ে অনেক সুখে আছি। এই স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া। এই স্টোরিটার সাথে আমার জীবনের কোনো রকম কোনো মিল নেই।